আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আবারও হাজির করছে, তার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। রাত্রে বাজে 12:30 বাজে, রাইট? এখনকার জেনারেশনটা ফলাইনটা খালি জিমে যায়, এই খায় সেই খায়, অথচ চিন্তা রাত 12:30 বাজে। এখন দেখলাম বেল টিপতে আছে কে, পোলা নিচে গেল, যায় খাওয়া নিয়ে আইছে। রাত 12:30 বাজে জাঙ্ক ফুড খায়, এটা কি ঠিক? এদিকে আমগরে ভাত খাইলে আমগরে বকে, আর হেরা যে রাত 12:30 বাজে এগুলি খায়, এটি কোনো দোষের না। আপনি ওর কাছে বিচার রইল। দেখেন, আপনি করে দেখাই ঘড়িতে কয়টা বাজে, মনে করবেন আমি মিথ্যা কথা কইতেছি। দেখাই। আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। এই ভিডিওটা গতকালকে রাত্রের থেকেই স্টার্ট করছি, আপনাদেরকে দেখাইছি আমার ছেলের কাণ্ড কীর্তি। যাই হোক, আজকে আবার সকালে সুন্দর একটা শুভেচ্ছা জানাই শীতের সকালের। এখানে অনেক ঠান্ডা পড়ে গেছে, আজকে 2 দিন অনেক ঠান্ডা। তারপরে আমি আপনাদের একটা কথা বলি, আমিও নতুন, আপনারা যারা নতুন আছেন প্লিজ আমরা যেন এই কাজগুলো যেন না করি। সেটা হলো কি, আমরা এই এখন আমি যেমন ভিডিওটা অন করছি, এখন আমি আপনাদেরকে যা ইচ্ছা তা বলতে পারি, বাট প্লিজ কমেন্টের মাধ্যমে যেন আমরা কাউকে কিছু যেন না বলি। সেটা হলো কি, যেমন আমরা অনেকে বলি আপনার বন্ধু হয়ে গেলাম, প্লিজ সাবস্ক্রাইব করবেন বা প্লিজ ওইটা করবেন। এখন আমরা বলতে পারি, ভিডিওর মাধ্যমে বলতে পারি, বাট কমেন্টের মাধ্যমে যেন আমরা এটা না বলি। এটা শুনতেও তো খারাপ লাগে। আমরা একজনকে <clears throat> যেটাই করি সাহায্য, সেটার জন্য আমরা বিনিময় চাবো না, বুঝছেন? <clears throat> যা করবো আমরা আল্লাহর সন্তুষ্ট লাভের জন্য করব। আপনাকে আমি লাইক দিছি, আপনিও আমার লাইক দিয়েন, আমি আপনারে কমেন্ট করছি, আপনিও আমার কমেন্ট করেন, যে আপনার ভালো লাগবে সেই করবে। কিন্তু আমরা যাই করি, অবশ্যই আমরা নতুন, আমরা সবার কাছে সাহায্য চাবো, সেটা আমরা ভিডিওর মাধ্যমে বা কমেন্টের মাধ্যমে, তাইলে আপনারও ক্ষতি হবে, যারা যেমন আমি নতুন, আমারও ক্ষতি হইল, আপনি আমার ভালো করতে যায় খারাপ হয়ে গেল, আপনারও খারাপ হইলো, আমারও খারাপ হইলো। আমরা যেন সেই দিকটা খেয়াল রাখি। বেশি বলছেন না। বিসমিল্লাহির রহমানির রহিম, বরকতুল্লাহ। আমি একটু চিনি ভরা নেই। শীতকালে আমার জামাই, আমরা সবাই এখন একটু এত কফি খাওয়া হয়, এক চামচ করে দিলেও বহুত চিনি।
আপনাদের মাঝে একটা টেকনিক শিখাই, সেটা হইলো কেন সবসময় তো আমরা চিনিগুলো ব্যবহার করি, সাথে সাথে তার শেষ হয়ে যায় না, অনেক দিন পরে শেষ হয়। সেই জন্য আপনারা কি করবেন, চিনির মধ্যে একটু লং, তারপরে যে নাকের ফুলটা কি কয় ওইটা, একটু তেজপাতা, এই যে কাঠি, এটা কি দারচিনি বোধ মেবি, এটা একটু দিবেন, দেখবেন অনেক দিন পর্যন্ত চিনি থাকলে সেটার মধ্যে আর ব্যাড স্মেল করবে না, একটা সুগন্ধ থাকবে। এটা আপনাদের একটা সহজ উপায়ে টেকনিক শিখাইয়া দিলাম, এটা আপনারা ফলো করবেন। এখনো নাস্তা খাই নাই, কি খাবো সেটাই ভাবতেছি, কি রান্না করব, সবই একটু একটু আছে। ছেলে মেয়ে যদি বাইরে থেকে খাওয়া আনে তাইলে আর কি রান্না করতে মন চায়। বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক আছে, একদিন খায় সেটা আলাদা কথা। বিসমিল্লাহি বরকতুল্লাহ, বিসমিল্লাহি বরকতুল্লাহ। আর বলেন আপনারা সবাই কে কেমন আছেন? আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা উৎসাহ দেন বলেই তো আমরা কাজ করার উৎসাহ পাই, সাহস পাই, বুঝছেন না? আর যদি লাইক না করেন, সাহায্য না করেন, তাহলে তার আমরা উৎসাহ পাইলাম না যে না আমার ভিডিও তো কেউ দেখে না, খালি খালি বানাইতাছি কষ্ট কইরা, দর্শকের মনোপুত হচ্ছে না। ঠিক আছে, আমি অন্যান্য কাজগুলো করে নেই। এখানে বিকালের জন্য একটু হালিম রান্না করব, সেই জন্য ডাল ভিজায় আনিছি, কিনা প্যাকেটগুলো থাকে না সেগুলো। আমি একটু খাসির মাংস রান্না করা যখন আছে তখন ভাবলাম যে বিকালে ঠান্ডা ঠান্ডা আছে, একটু হালিম রান্না করে দিই। আমার ছেলেটার ছুটি আছে। এই যে এই হালিম ভিজিয়ে রাখছি, এখন ধুইয়া আপনার সিদ্ধ বসাইয়া দিব। আমরা বেশিরভাগই এই হালিমের প্যাকেটটা খাই, আপনাদেরকে দেখাইতেছি। এই যে ন্যাশনাল এই হালিমটা খাই আর ঘরের উপাদান দিয়েই করা যায়, বাট ঘরের মধ্যে তো আপনার গম থাকে না, সেই জন্য রে। আমাদের বাসায় মোস্ট অফ the Halim খাই পুরি দিয়ে। আপনারা বললেন আপনারা কে কি দিয়ে খাইতে পছন্দ করেন হালিম। ভিজে গেছে, এখন সিদ্ধ বসাইয়া দিই মনে। রোজার মধ্যেই বেশি খাওয়া হয়। এখানে আমি হালিমটা নামাইয়া নিচ্ছি, এখন একটা ব্লাইন্ড মেশিন দিয়ে নিব। চুলার উপরে মাংস রাখছি, এখন মাংসটা মিক্স করে দিব, তারপরে বাঘার দিব।
মাংসটাকে মিক্স করে নিই। ও, লংটা কামড়ে পড়লে খাসির মাংস দিয়ে বিসমিল্লাহ। তারপর এখন পেঁয়াজ দিয়ে ইয়া দিয়ে তারপরে পর্যাতে আমরা চলে যাব। এখানে আমি হালিমটা বাগার দিয়ে নিব, তার জন্য পেঁয়াজ বেরেস্তা করতেছি। তারপরে দিয়ে দিব একটু সরিষা, সাদা কালো সরিষা ছিল সেটা সরিষাটা দিয়ে দিব, তাহলে হালিমের স্মেলটা অনেক ভালো আসবে। আর দিব দুইটা তিনটা পোড়া মরিচ, কাঁচা মরিচও দিব। এখন এটা আমি বাগার দিয়ে দিব, আমরা সেট করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ঘি দিব। এটা আমি কোনো কিছু দেই নাই, প্যাকেটের যে মশলাটা থাকে সেটা দিছি, একটু আদা রসুন বাটা, একটু হলুদ মরিচের গুঁড়া দিছি। আর রেগুলার মাংস রান্না করা ছিল, একটু ঘি দিয়ে দিলাম, ওইটাই আর। এখন আমরা গার্নিশে চলে যাব। এই যে এখানে আমার হালিমটা হয়ে গেছে। এখন পরিবেশনের জন্য আমি বাটিতে বাইরে নিছি। আর হালিমের জন্য যা যা উপকরণ লাগবে, এখানে শসা কুচি করে নিছি, পেঁয়াজ বেরেস্তা, আদা কুচি, কাঁচামরিচ, লেবু আর আপনার হালিমের মশলা, মিক্স মশলা। এই যে এখন আমি এটা হালিমের মশলাটা এটার উপর দিয়ে দিয়ে দিব। এটা শানেরই মশলা। তারপরে দিব একটু ধনে পাতা দিয়ে দিব।
আজকে করতে চাই নাই, আগামীকালকে করতে চাইছিলাম হালিমটা, বাট আবার ছেলে থাকবে না সেই জন্য আরে। এখানে একটু আদা কুচি দিয়ে দিব এটার উপর দিয়ে। পেঁয়াজ বেরেস্তা যত দিবেন তত স্মেলটা ভালো কইব। দিয়ে দিলাম শসা কুচি এটার উপরে, আর দিয়ে দিব লেবু, লেবু চিপ্পা। ও হালিম খাইতে তো দারুণ। আগে পোলারে দেই, একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। এই যে আমার হয়ে গেল মামা হালিম বা যেই হালিম, এটা হলো মোমেনার হালিম। হালিম দেখলে বেশিরভাগ আমাদের কাজের মেয়ের দাদির কথা মনে পড়ে। তারে হালিম দিছি খাইতে, আমি কই খান, আখ এটা তো আমগো দেশের পাতলা খিচুড়ি, বুঝছেন? চলে আসেন, আপনাদের দাওয়াত রইল হালিম খাওয়ার। আজুমনি নিয়ে যাও আব্বু। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন, ইনশাল্লাহ আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।